কৃষ্ণচূড়া লাল রঙে সাজে, 25শে বৈশাখ আসবে বলে। ডালে ডালে বাহারি আলপনা, গরমে দক্ষিণা বাতাস চলে। রাধাচূড়া হেসে বলে, কেন আমি রব পিছে পড়ে? আমার সোনালি আভা দিলাম 25শে বৈশাখে উজাড় করে। জারুল বেগুনি রং ছড়ায়, পুণ্যতিথি 25শে বৈশাখে। দীপ ধূপ চন্দনে বেদি সাজে, মিষ্টি স্রোতধারা আঁখে। স্বর্ণলতা সোনালি আভা ছড়ায়, উৎফুল্লিত সোনাইল ফুল। 25শে বৈশাখের সুগন্ধি ছড়াতে পথে ফুটে আছে বকুল। বেলি গন্ধরাজ গন্ধ ছড়ায়, 25শে বৈশাখ রবীন্দ্র পূজা তাই। হিজলের ফুল আলপনা দেয়, মিলি চাপার শোভা দেখতে পাই। এত ফুল এত ফল সবই 25শে বৈশাখের তরে। বিশ্বকবি রবি ঠাকুর আছেন সকলের অন্তরে। মেঘ দিল ঘন কালো ছায়া, আজ রবীন্দ্র জন্মতিথি। হাওয়ার তালি বেনু বাজে, মনে হয় রবীন্দ্রগীতি। বৈশাখ মাসে ফুলের মেলা, মৌচাকে যত মধু ধরে, তার থেকে অধিক মধু রবি সাহিত্যের গভীরে। যে ডুবেছে সে জানে রবীন্দ্র সমুদ্রের গভীরতা কত। আকাশে যত নক্ষত্র আছে তার সম্মিলিত আলো যত। যে আলোর একটু আলোয় আলোকিত হয় মানব চেতনার ঘর। রবীন্দ্রনাথ সকলের আত্মার আত্মীয়, বাঙালি অবাঙালি কারোর নয় পর। বাঙালির 12 মাসে 13 পার্বণ, সাথে 25শে বৈশাখ। ধূপ দীপ চন্দন রবীন্দ্রগীতিতে বেজে উঠেছে মঙ্গল শাঁখ।